নমস্কার বন্ধুরা, চলে এসেছি ঋষিকা ফ্যামিলি ব্লগে আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকে যাবো হচ্ছে সরস্বতী বাড়ির কাছে, ওই রথ আসে, এই রথযাত্রা উপলক্ষে গোপাল ঠাকুর আসে, রথ আসে। ও প্রতি বছরই মেলা হয়, দু তিন বছর ধরে হচ্ছে।
সাত দিন তোমার থাকে।
আমাদের আজ পর্যন্ত যাওয়া হয়নি, এবারই প্রথম যাচ্ছি। তো চলো আমরাও ঘুরবো, তোমাদেরও দেখাবো কেমন। আমি শুনেছি কিন্তু দেখিনি এখনো সামনাসামনি, রথ দেখেছি, ওখানে যে গোপাল আসে সেটা দেখা হয়নি। তো তোমাদেরও দেখাবো, আমরাও দেখবো। চলো, তার জন্য সকাল সকাল একদম বেরিয়ে পড়েছি স্নান দান করে। আমি স্নান হয়ে গেছে, চিনিরও স্নান হয়ে গেছে, চিনিও রেডি হয়েছে। আর মা যাবে না, মা বাড়িতে থাকবে, কারণ আজকে সোমবার, ওই জন্য মা যাবে না কোথাও, বাড়িতে থাকবে। আমি, ঠাম্মা, চিনি আর চিনি পাপা যাচ্ছি। চলো টাকা চিনি ওই যে রেডি, চিনিরও হব্বল হয়ে গেছে। ওই যে টোটো, এই যে গোপালের জন্য আমরা কত রকমের চকলেট নিয়েছি দেখো, ললিপপ, পেন, পার্ক, আর কেক, তারপরে এমনি লজেন্স, জেমস এইসব নেওয়া হয়েছে। লাড্ডু লাড্ডু পাইনি, দেখি সামনে যদি পাই তাহলে নিয়ে যাবো। হ্যাঁ কাকু বললো কালকে লাড্ডু সবই শেষ হয়ে গেছে, নিয়ে গেছে। তুমি একটা এই চকলেট নেবে? না, এই নাও, এটা নাও। হয়েছে? এটা ভাই ভাই খাবে।
ও বাবা, এই যে মাইয়ে বাড়ি এসে গেছি, ঢুকতেছি এখন। ওই যে ওই জায়গা বাজনা আছে, ওই জায়গা রয়েছে মনে ঠাকুর না,
আমরা এই যে যাচ্ছি গোপালের কাছে এখন। আর লাড্ডু পেয়েছিলাম না, এখানে এসে পেয়ে গেছি এই যে লাড্ডু, এক কটা লাড্ডু নিয়ে নিয়েছি গোপালের জন্য। বা আমার বড় পিসি এসছে, আমি জানতাম না, এখানে এসে দেখি বড় পিসিও এসছে। তো চলো সবাই মিলে যাওয়া যাক। ঠাম্মা কই?
ওই আসছে।
এইখানে তো বেশ ইয়ে হয়ে গেছে, সুন্দর রাস্তা আছে।
কেদা এই রথ, এই যে জগন্নাথে।
ওই দেখো আমাদের গোপাল বসে আছে, আর এই যে জগন্নাথ সবাই বসে আছে। সামনে দেবো একটা।
হুম।
ও ভাই দেখো, দেখো ভাই, দেখো দেখো, বলে দেবো, হুম দেবো বাইরে নিয়ে যাবো। ওই যে দেখেছো আমাদের কত সুন্দর রথ এটা। আর ওই যে গোপাল বসে আছে, ঠাকুর জগন্নাথ দেব সবাই বসে আছে। আর এখন কোলে নিতে পারলাম না, কারণ যখন স্নান করাবে তখন বলেছে কোলে দেবো। আমি সকাল থেকে উপোস আছি, কিছু খাইও নি নেওয়ার জন্য। কত সুন্দর সাজিয়েছে রথটা। এই যে গোপালের মাসির বাড়ি এটা, তাই না? হ্যাঁ,
ওই যে গোপালের মাসির বাড়ি বেড়াতে আসে না,
এখন মুখ টুক দিয়ে গোপাল বসে আছে, কত সুন্দর করে। আর আমার গোপাল ও যে চকলেট নিয়ে চলে আসলো তার সামনে দিয়ে। হুম, না খুলতে হবে না। এই যে আমাদের গোপাল সোনা এখন স্নান করবে, তার জন্য ওই কোলে নিয়েছি। দেখো সবাই কোলে নিয়েছে একটু একটু করে। তুমি পারবি?
হ্যাঁ, ঠিক করে
ওরে দাও, দাও,
খাড়া করে নে।
সাবধানে ধরো।
উঁচু কর মাথাটা, উঁচু কর মাথাটা, উঁচু কর,
হ্যাঁ
মাথা উঁচু কর। হ্যাঁ একটু উঁচু কর, উঁচু কর মাথাটা।
দাঁড়া, আমরা একটা ছবি করে কনের কাছে পাঠাই দিবি।
সবাই এখন একটু একটু করে কোলে নেবে, তারপরে স্নান করাবে।
আমি না গোপাল শুনেছি নি?
আমি দাও, আমি দাও, লাগিয়ে দেবো, পুজো দেবো, প্রসাদ দেবেন, আমি দাও, তাহলে চকলেট দেবো, আমি দাও, আমি দাও।
এটা হামি দাও, এটা হামি দাও, এটা হামি দাও, এটা হামি দাও, হামি দাও।
আমি দাও, আমি দাও, ভাই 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 দাও।
কি ছবি তুলে
স্নান করা তুই জল দে।
জলে মজাই পায়।
মাথায় দে, মাথায় দে, মাথায় দেবো পরে। দে জয় গোপু সোনার জয়, জয় গোপু।
দেখেছো গোপু নানু করে, গোপু নানু করে।
পায়ে না পড়ে জল।
পিছনে পিছনে
যে গোপালকে স্নান করলাম, আমার এটা প্রথমবারই। গা মুছছি।
টাওয়াল দিয়ে মোছা তোমার মতো।
এখন জামা পরতে গেছি, জামা পরে আসুক তারপরে পুজো হবে, তাই তো? আমি জানি না, বর্ষা জানে এটা।
পুজো হবে। হ্যাঁ হ্যাঁ পুজো হবে।
আমাদের সেই গোপালের মাঝে গোপালটা স্নান করাচ্ছি, পুজো করে সাত দিন এইখানে থাকবে। এইখানে মাসি বাড়ি, মাসি বাড়ি পর ওই উল্টো রথের দিন বাড়ি যাবে, ওই মবারকপুর বাড়ি। আর এই ইলশামারি আসছে, এই যে সেই গোপালের মা।
খুব সুন্দর।
একদম এই নাকের এখানে
এই যে গোপালের সাজুগুজুর জিনিস, গোপাল এখন সাজুগুজু করবে এগুলো দিয়ে।
ওই যে ওইদিকে তো কানের পড়ে গেছে।
ওই যে জামার ওইখানে দেখো,
এই যে একটা টিকলি না, এটা খুলে গেছে নাকি ছিঁড়ে গেছে?
কই টিকলি, এর সঙ্গে একটা সেফটি পিন ছিল।
এই যে এর সাথে কোনো এসকো, এই যে একটু নিচের দিকে দিবা তাহলে ভালো হবে।
কোনটা পরবে মালা?
আগে মালা পরায় নাও।
গোপালের মা কো, গোপালের। আরে এটা নিলে দাও কেন?
তার মানে আবার প্যাকেট বাঁধা।
ভাই না বুনু
বুনু বুনু
বুনু ঠিক আছে ভাই, তুমি যা বলবা তাই।
একটা একটা চুমো দাও, একটা চুমো দাও, চুমো দাও।
কুতু কুতু দাও, একটা কুতু কুতু দাও তো।
ঠাকুর করে
হুম, আমার ভালো থাকো, আমার মা ভালো থাকো, আমার বাবা ভালো থাকো, বম্মা ভালো থাকো, দিদা ভালো, সবার নাম কি সুন্দর করো, সবাই ভালো থাকো।
ভাইয়েরা বোনেরা, এই দেখো গোপালের ভোগ লাগাইছে, এই যে ভোগ ভোগ লাগাচ্ছে, এখন পুজো হচ্ছে।
আমাদের পুজো টুজো শেষ হয়ে গেছে, আর গোপালকে ভোগ দিয়ে দিয়েছে। গোপাল এখন ভোগ খাবে, মানে প্রসাদটা খাবে। এখন আর দেখাতে পারবো না, একবার পিসি বাড়ি গিয়ে দেখাবো। চলো।
আমার নাতি জামাই জানতে চাচ্ছে এই গোপাল রে কেন ভাই ফালি তুই, কিরম জ্বালায় তাই শুনবে তাই কর।
আমার গোপাল, আমার গোপাল মানে একটা বাচ্চা যেরকম সেরকম জ্বালায়। তারপরে ওকে পাইছি আমি মানে স্বপ্নে, একটা লিচু গাছের মধ্যে ছিল, মানে নিচু লিচু গাছের তলায় ছিল। তো মা আমার এখান থেকে তুলে নিয়ে যা। তারপরে ওইখান থেকে যখন নিয়ে আসলাম তখন একবারে মাটি মানে ওইখান থেকে বন্যা মানে বাঁধ যেরকম ভেঙে যায় ওরকম মানে ঢেউয়ে ভেঙে গেল। আর এই রথ হচ্ছিল দৈব। গোবিন্দ বলছিল যে আমি ঘুরতে পারি না, আমারে একটা রথ বানাই দে। তারপর ওই রথটা যখন তৈরি করি তখন মানে কেউ জানতো না, এক মিস্ত্রি জানতো আর আমি জানতাম, তাছাড়া আর কেউ জানতো না। মানে যখন রথটা বের করে নিয়ে আসে তখনই সবাই দেখছে, তার আগে আর কেউ দেখতে পারে না। তারপরে গিয়ে মিস্ত্রি তিন মাস লাগছে রথটা বানাতে। মিস্ত্রি মানে একবারই অস্ত্রতে ধার দিছে, আর দ্বিতীয়বার দিতে হয় না। এসে আবার তিন মাস ধরে মিস্ত্রিতে চুল দাড়ি কিচ্ছু কাটে না।
নিরামিষকে একভাবে বানাই গেছে।
একভাবে বানাই গেছে জগন্নাথের মতো।
হ্যাঁ,
জগন্নাথ তোকে তো বানাইছিল ওইভাবে ঘরে দরজা দিয়ে।
কেমন এই গোপাল জ্বালায় কেমন মাসি তোমায়?
ওরে বাবা জ্বালা,
গোপাল কেমন জ্বালায় দেখো। আমি মরা বাড়ি যাই বা আতুর বাড়ি যাই, যেখানে যাই বা বিয়ে বাড়ি যাই, ওরে যতক্ষণ আমি রেডি না করি ততক্ষণ ও আমার কিচ্ছু রেডি করতে দেবে না। শুধু ঘর ভরে খালি ঘুরবো আর ঘুরবো। ও হ্যাঁ, আর যদি যখন ওরে দেখলাম ওর ব্যাগটা গোছানো গেছে, রেডি করানো হয়ে গেছে, সব মনে হয় যেন আমার কাছে কাছে এনে দেয়।
ঘোরা বেশি।
মা ওই জায়গাটা তো জামা, ওই জায়গাটা শাড়ি, ওই জায়গাটা থালা বাসন, ওই জায়গাটা এই দরজাটা দে, ওই দরজা, মানে পাঁচ মিনিটের মধ্যে পুরো রেডি হয়ে যায়। আর ওরে যতক্ষণ না রেডি করি ততক্ষণ আমার কিচ্ছু রেডি হয় না দিদি।
ততক্ষণ
হ্যাঁ, আর মানে একটা কথা কি যে ওরে যদি কোনো সময় যদি ওরে ঘরের মধ্যে রেখে যাই তাহলে ওর মুখের দিক তাকানো যায় না। হুম, একদম মুখটা কালো করে মনে হয় যেন বহুত ক্ষতি করে ফেলছে। আর যদি এক জায়গায় নিয়ে যদি যায়, একবার সেকেন্ডে সেকেন্ডে রং পাল্টায় দেবে, এই সোনালি কালার, এই হলুদ কালার, মানে সেকেন্ডে সেকেন্ডে রং পাল্টাবে। আর তো এই যে সবজি টবজি এগুলো খায় না তো, ওনার এক মিষ্টি দিলে দ্বিতীয়বার পরের বার দিতে গেলে দেখছি মিষ্টি নষ্ট হয়ে গেছে, নাহলে শক্ত হয়ে গেছে, ও ও ও প্রসাদ আর খাবে না। আর গোপালের কথা মানে এইগুলো ভাষায় মানে প্রকাশ করা যাবে না,
ওই ওই জিনিসটাই তো।
প্রকাশ করা যাবে না।
সকাল থেকে উপসী আছে, এই যে প্রসাদ নেবো, এই যে
রোহিত নাও।
যাবি মঙ্গলচণ্ডী পুজো যে সময় আমি করি
ওইখানটা দিয়ে দাও, এক
জ্যৈষ্ঠী মাসে, যখন মঙ্গলচণ্ডী পুজো করি জ্যৈষ্ঠী মাসে, তখন যাবা।
ঠিক আছে যাবো।
আর প্রসাদ খাচ্ছি, প্রসাদটা সত্যি এত ভালো হয়েছে, টেস্ট হয়েছে, মানে সবকিছুতে মাখিয়েছে। আর ঠাকুরের ভোগ তো এমনিতেই ভালো। তো এখন বাড়িতে এবার মাসি তো বললো, দেখলে শুনতেই পেলে যে কি কি বললো, আমরা শুনছিলাম, অনেকক্ষণ ধরে শুনছিলাম, সত্যি খুবই ভালো লাগছিল। গোপালের সব দুষ্টুমি তো বলা যায় না, মাসি বললো যেতে হবে, দেখতে হবে, কারণ সামনে বললে বোঝা যাবে না। আমরা বলছি মজা নিচ্ছি, একটু ভালো লাগছে, কিন্তু গিয়ে যে দেখাটা, সেটা দেখা কবে কপাল হবে জানি না। ইচ্ছে আছে যাওয়ার।
চল চল,
আবার নিয়ে আসতে প্রসাদ, আবার নিয়ে আসছে।
ওই ছোট্টার প্রসাদ।
চলো বাড়ি চলো। এখন সবার খিদে পেয়েছে প্রচন্ড, ওই জন্য বসে গেছি খেতে। এই যে পিসি রান্না করেছে ডাল, এই যে ভাত বেড়ে দিয়েছি, মানে পিসি নিয়েছে, আমি এখানে বেড়ে নিয়েছি। সরস্বতীও আসছে, আর ঠাম্মা এখনো আসেনি, সে গোপালের বাড়িতেই আছে, গল্প শুনছে এখানে। অপু এসছে?
ওই।
অপু গরম গরম বসে যায়। তোর পিসি কি আইছে?
চলো এবার খেয়ে নি, এবার খিদে পেয়ে গেছে। তিনটে বাজতে যায়,
খিদে পাইছে তোমার? কত জোর
তিনটে বাজতে যায়, খিদে পাবো না? এই চিনির খেলনা এটা নাচ দেখবে।
বিকেলবেলায় বেরোয় সেই জন্য এইটা নেবা,
হ্যাঁ কত কত নিবা বলো? চল্লিশ টাকা। না না
ঘোরা হয়ে গেল।
হ্যাঁ কমপ্লিট। আবার আবার সেজে গেছে আজ। গরম না, একদম গরম ছিল, ওই পিসি বাড়িতে প্রচন্ড গরম, ওই জন্য পিসি বাড়ি থেকে গিয়ে এখানে বসতে চেয়েছিলাম, এখানে অনেকে বসেছিল বলে গেছিলাম বর্ষাদের।
ভাইরা বোনেরা, মেয়ে যে শাক পাঠাইছিল আমি চিনতে পাইছিলাম না, সেই শাক এই দেখো, এই যে সেই শাক। আর ওই দুই মাইয়ে তো শাক তুলতেছে, বড় মেয়ে আর নোয়া মেয়ে। হাবাতের শাকের বই দেখাইছি বুঝলে।
এই দেখো কি সুন্দর শাক।
এটা কলমি শাক না?
হ্যাঁ, এটা কমলি শাক।
ও ও পিসি, ওইখানটা কে কলমি শাকের চাষ করেছে না?
হ্যাঁ, ওটা ওটা বুনা, ওটা গরুতে খায়, আর এটা মানুষে খায়।
ও তো গরু খায়, ওটা স্বাদ লাগে না, ওটা
ও
এটা খেতে খুব ভালো লাগে।
স্বাদ নাই। আর এটা হলো এই সে হইছে তাই।
ওটা গরুতে খায়, হাইব্রিড শাক।
পুকুরের পাড়ে পুরো।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে এমনি জলের ভিতর হয়।
রোহিত, এই যে ঘর বানালি কিরম হয়, এটা
হুম, হ্যাঁ,
কি সুন্দর সিনারি, সিনারি কি সুন্দর দেখো।
বেড়া তো দেওয়াই রয়েছে। হ্যাঁ হ্যাঁ, চাল তুল নিয়ে যায়।
মেঘ করেছে কিন্তু, মেঘ করেছে।
হ্যাঁ
ওরে বাবা কি কমলি শাক।
ওই যাবে না, আয়।
ও ব্যাগ ভরে নিয়ে আসছে।
এই দেখো সেই গাছ, এই যে করে ফলটা কো কোথায় গেল,
মা এই যে, এই যে, এই যে মা, এই যে মা, এই গাছটা, এইগুলো দেখো না, এই যে পরিষ্কার দেখা দেখো
এই যে,
এই যে ফল।
মা, এই যে গাছটা গুলো দেখো না, এই যে
হ্যাঁ
এই রে ফল,
এই যে কত ফল, ওই দেখো কত ফল।
তুমি সই দিও না, এই দেখো শাকগুলো, তরণী শাক বলে এটাকে।
তরমুজের মতন ফলগুলো।
হ্যাঁ তরমুজ না তো তরুণ,
পিসির পিসি একটা নাম না পায়ে নাম দিয়েছে একটা নতুন নাম, তরুণী শাক।
তরুণী। আমার মেয়ে যে নামটা দিল তরমুজের, সেই ছোট ছোট তরমুজ, বুনো তরমুজ কই, আর ও তরুণী শাক বলছে। নামটা কেমন হলো জানাবা কমেন্টে।
টমেটো জানাবো।
বোনেরা শাক তোলা হয়ে গেছে, ব্যাগ ভর্তি হয়ে গেছে, এখন যাচ্ছি মেয়ের বাড়ির দিকে, ওখান থেকে বাড়ি যাব। সাথে থাও, দেখতে থাও।
ক্যামেরা করতে এসছে দেখো ঠাকুমাকে।
হ্যাঁ
এখন বাড়ি যাব, বৃষ্টি পড়ছিল বলে এতক্ষণ যেতে পারিনি, বৃষ্টি থেমেছে যাবো। বড় পিসিও চলে যাচ্ছে আমাদের সাথে, এক গাড়িতে যাব আমরা, বাড়িতে নেমে যাবো আর পিসি দিক দিয়ে চলে যাবে। তো চলো
টাটা করে দাও পিসিকে,
টাটা দাও, টাটা।
টাটা টাটা বাই।
টাটা। পিসির বললাম থাকতে, পিসি যাবে না। আমরা বাড়িতে বেরিয়ে গেছি, বাড়ি গিয়ে দেখি মার কি অবস্থা।
আমি যাই যাই মা, মার কথা শোনো, ভালো হয়ে থাকো সবাই, ভালো থেকো।
তিনি বলছে দিদা কান্না করে, ওর একটু Tata
টাটা।
tata.
bye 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 bye.
পিসিরা বাড়ি যাবে।
আর ভালো লাগছে না
পিসির বললাম থাকতে বলে থাকবে না।
ওরে মা, তুই তো জানিস তো জামাই নিয়ে ভরসা।
ওরে মা, ওরে
Bye bye.
Bye bye,
একটা হামি করে দাও, একটা হামি করে দাও, একটা
বলো আবার আসবে, বলো আবার আসবে।
হ্যাঁ আমি আসবো, আসবো।
হামি করে দাও।
আমি দাও, আমি দাও।
ওই যে হামি দিচ্ছে।
দেখো এগুলো সব খুলে ফেলেছে, চুড়ি ফুড়ি।
কিরা আসলো না আসলো, কিরা রাগ হলো আবার কি করবো।
টাটা টাটা, আবার আসবো পিসি।
টাটা।
আমাদের চিনির ঘুম ঘুম চলে এসছে। তো আজকের ভিডিওটা তো অনেক বড়ই হয়েছে, আর বড় করবে না। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে তো থাকবেনই। আর আজকে সত্যি খুবই মজা হলো। চিনি তখন পেটে ছিল, রথ দেখতে যাবো, যেতে পারলাম না। তারপরে বার যেতে চেয়েছি, হয়নি দেখা। এবার আমি অনেক বলেছি যাই হয়ে যাক আমি যাবোই। এবার দেখে এসেছি, আমার খুবই ভালো লাগছে দেখে। আর অনেকদিন ইচ্ছাটা পূর্ণ হলো।
সত্যি গোপালটারে খুব ভালো লাগছে না?
হ্যাঁ, আমি ওইভাবে সামনে থেকে দেখিনি, গোপাল দেখেছি, ছোট গোপাল দেখেছি, এভাবে কোলেও নিইনি, খুবই মজা লাগলো, তাই না চিনি?
গোপালটা কোলে নিলাম সবাই। ওই যে মাইকি জ্বালায় কথাটা বলতে পারি নাই। নমো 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 নারায়ণ, ভক্তিভাবে কর পূজা গোপালের চরণ। মেয়ে বাড়িতে যে শাকগুলো আনছি তুলে কালকে দেখাবানি।
আর আমাদের ম্যাডামের ঘুম পেয়ে পেয়ে গেছে তো, মানে ঘুম পাড়িয়ে দিই।
টাটা।
এটা কিন্তু আমি দাও, আমি দাও। ও বাবা, বলে আবার আসছি। Subscribe, like, like, like.